ডালাই বাজাচ্ছে সব জায়গা, বালি বালি সিমেন্ট কুয়া সব আলাদা আলাদা থাকতেছে, উনি ডালাই বাজাচ্ছে। কাম মারাতে আইছো তুমি না?
সুখ নেই জীবনে।
বালি আলাদা খোয়া আলাদা, তার মানে কি? হারে কাজ করতেছি আমি আর তুই বসে হিঙ্গেছিস তোর।
আরে আমাকে কাজ, তোরা কি কাজ বাজ করবি না নাকি? আরে হ্যাঁ, আমাকে মারা যুক্তি করেছিস? হ্যাঁ, এই ডালা মেলা দিয়ে বাড়ি দাবানি করছি বা? হ্যাঁ, এমনি এসে বৃষ্টি নামতেছে, ম্যাগের আবহাওয়া ভালো না, এই বিরা কি দেখি করবানি? হ্যাঁ,
কাম হতে আইছে। ওদের গিরে আসতো, ওর কাজই তো করতে আসি, তা ওটাই তাড়ি দিলাম নাই, তাড়াতাড়ি কাজ করি।
কি হলো বিষয়টা? আমি তো গিরিয়স্ত, ও আমারে জাড়ি দিল কা? ও আইসে আমার জন দিতি, আমি তো ভাও করিয়ে দিচ্ছি, তা ও আমারে জাড়ি দিল কা? হ্যাঁ, আর আমি না বুঝে শুনিয়ে হ্যাঁ বুকার মতো চলিয়ে যাচ্ছি। না, বিষয়টা তো খুব একটা ভালো হচ্ছে না, আমার আবার জাতি হবে। হ্যাঁ,
তাহলে যার জন্য আমি জুগাইলে আনলাম বেশি, আর আমার সেই খাটায় খাটা লাগলো, তাহলে এগের আমি কি করতে আনলাম বেশি হেল্পারে নিয়ে, আমার লাভটা হইলো কি? হ্যাঁ, কি লাভ হইলো আমার তাহলে কও?
আমার বংশ হলো জমিদার বংশ, এই সুটকা সাটকা কামিয়ে এনে আমার তো জারিয়ে দাও, এই কামকে আমি ঠাবাবো রে? আমি জমিদার বংশের সওয়াল, কিন্তু জন বেশি খাই।
জমিদার, তোর জমিদার ঠেঙাচ্ছি দাঁড়া, তুই জোন বেচতে এসে জমিদারি। আহা আহারে নবাব, নবাব দিতে হবে জবাব। দাঁড়ান, তোর জমিদারি আমি
ওরা আমার হেল্পার মেরে ফেলা দিছে রে, হেল্পার মেরে ফেলা দিছে, ওরা আমার হেল্পার মেরে ফেলা দিছে, হেল্পার মেরে ফেলছে। এই সাহেব, হাসপাতাল, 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 অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স, সালিশ, সালিশ, সালিশ।
আমার ভাই, আমার ভাইরে মারে ফেলেছে ওই নেঠা অভ্যাসের কঠিন সালিশ চাই আমি।
বিচার তো করতেই আইছি, বিচার করবার না, বিচার করতে আসি নেই, বিচার করবানে কে মিস্ত্রি?
কারণ বিচারটা তো ভালো করে করতে হবে, কারণ আমার হেল্পার মারিয়ে ফেলা দিচ্ছে। এই আজকে আমার জোনটা মার চলে যাবে এই হেল্পারের জন্য আমার জোনটা, তাহলে আমার এই যে জোনটার টাকা দিবি কিটা? হ্যাঁ, কি বাতে বসা, বিচারটা ভালো করে করতে হবে কলাম।
বিচার নিয়ে আইসে কার নামে? আমার নামে বিচার। সালিশ কোন ফালি নীতি হয় আমার ভালো জানা আছে, ভালো উপর উপর লেভেলের লোক আমার সাথে সালিশ করে পারে না, পর বাইরে লোক আইসে আমার সালিশ করতে। মাতব্বর ঠান্ডা।
ওই মুরগির ঝোল বেশি করে দিবানি, ঝোল কিন্তু বেশি যায়নি, সাথে ডাল আছে, সেই স্বাদ বাড়াই দিবানি। শালির জন্য এলোমেলো হয় না, বুঝতে পেরেছো? হ্যাঁ, শালির জন্য ঠিক হয়।
আব্বাস সাহেব, ওই কোনো গোপনে ব্যবস্থা ট্যাবস্থা আছে না?
উনি আপনার ভাবা লাগবে না নে, উনি একদম চিন্তা করা লাগবে না, সব ব্যবস্থা আছে লাস্টে, শুধু সালিশটা একটু আমার পক্ষে থাকবে।
তাহলে তো আমি কায়দা করেই করে দিবা।
সালিশ তো নেটা আব্বাস তো ওর পক্ষে নিয়ে নিল তো, এই মুরগি টুরগি জোল খায়, তারপর দই টই খাওয়াইয়ে তো ই করে নিল। মাতব্বর সাহেব, সালিশ তো তো ভালো করে করতে হবে, সালিশ তো উঠতে যাবে না।
সালিশ তো করতে হবে। এই তোকার কি হয়েছে রে? ক কি হয়েছে ক? সালিশ নিয়ে সব কুটুর এই করতেছে।
মাতুব্বর সাহেব, আমি জমিদার মাংস চাল তাজন বেঁচে খাই, তাও না কোনো কথা না, কিন্তু ওই নেটা আব্বাস, ওর সাথে সেদিন আমি কাজ করতে গেছি, এই যে আমার মিস্ত্রি আমার হাতে পায়ে ধরে নিয়ে আসে, আমি জমিদার বংশের চাল যাবো না, আমার হাতে পায়ে ধরে নিয়ে গেছে কাজে। ওই নেটা আব্বাস, ওই নেটা আব্বাস আমার কোদাইতে পারে এবারে তুই নেই মাতুব্বার, এর কঠিন সালিশ চাই, সালিশ না করে দিলি মাতুব্বার।
আমার তো পরে কঠিন সালিশ চাই আমার ভাই।
দেখো অতুব্বর, দেখো দেখো, কোন রুগী কোনোদিন এরামের সেটা কথা বলতে পারে নাকি? হ্যাঁ, ও কোন সাইড দিয়ে রুগী, ও তো ভুল ধরেছে আমার কাছে পয়সা খসানোর জন্য। ওসব বুঝিনি আমি। এ সমস্ত কিন্তু কানে দেওয়া যাবে না। আমি বলে দিচ্ছি মাতুব্বর,
তাহলে কথা তো আসলে সত্যি রে। ও কেবল দেখলাম মরার মতো পড়ে রয়েছে, অমনি আবার ফিরে এখন এই সেই নেটা আব্বাসের সাথে জোরে জোরে চিল্লাই কথা করছে। তাহলে তো ঘটনা ঘটেছে তো অন্য কায়দায়, ব্যবস্থা আছে।
চালিয়ে যাও। হ্যাঁ, আছে আছে, চালিয়ে যাও, চালিয়ে যাও, সব ব্যবস্থাই আছে।
সম্পর্ক বদলে গেল একটি।
ও ভাই, ও বোঝা হয়ে গেছে, ও সালিশ আমাদের দিকে নাই, আমরা অসহায়, কিন্তু জমিদার বংশ কইছিলাম আমরা অসহায়, আমাদের দিক সালিশ নেই। ও নেটা আব্বাস পোল্ট্রি খাওয়ায় সালিশ ঘুরে নেছে, ও পাবো না, আমাকে চলে যেতে হবে না, সালিশ আমাদের পক্ষে নাই।
এই ছেলে, এই বয় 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 বয়, সালিশ হবে না মানে? আব্বাস মিয়া, তাহলে ওরা ওষুধ খাওয়ার জন্যই কিছু পয়সা করে দিয়ে দিয়ে নে।
বাহ বাহ, না সালিশ খুব ভালো সালিশ, সালিশ আমার পছন্দ হয়েছে মাতুব্বার। এরম সালিশই ঘরে ঘরে দরকার সালিশ মাতুব্বার। ভাই তাই চলে যায়, নালি এই ওষুধের টাকাটাও দিবি না। হয় চালাই যাও, এরম সালিশ আরো করবা, খুব ভালো সালিশ।
চল ভাই চল।